এ্যকুরিয়াম প্রজেক্টের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কিছু এক্সোটিক ফিশ আনছি। আমাদের যে গোরামি ফিশগুলো ছিল ওইটা কিন্তু আমরা তিনটা আনছিলাম, কজ গোল্ডেন গোরামি ফিশ আমরা আগের বার পাই নাই। তো এবার আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা একটা ফুললি অ্যাডাল্ট গোরামি ফিশ পাইছি। সো এই মাছটাও কিন্তু ফিমেল মাছ। তো এখন আমরা এই আমাদের এই ফিমেল মাছটাকে একদম প্রপার নিয়মে এক্লিমেট করে আমরা আমাদের ট্যাঙ্কে রিলিজ করব। পাশাপাশি আমি আমাদের যেই খামারের মাছগুলো আছে ওইগুলোকে কি কি ফিড দেই বা কি কি খাবার এখন বর্তমানে দিতেছি ওই আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিব। গোরামি ফিশ ব্রিডিং করানোর যে প্রসেসটা আছে ওইটা আমরা আমাদের ব্লগগুলোতে কাভার করার চেষ্টা করতেছি। এর আগে কিন্তু পোলার প্যারট, তারপর ফাইটার ফিশ, এছাড়াও গাপ্পি নিয়ে কিন্তু আমরা ব্রিডিংয়ের কাজ করছি এবং সফলভাবে আমরা কিন্তু ব্রিড করাইছি। প্রচুর পরিমাণে আমরা বাচ্চা পাইছি, এমনকি বড় করছি বাচ্চাগুলোকে, ফুললি অ্যাডাল্ট করছি। সো যে কোনো মাছ আনার পরপরই কিন্তু আমাদের মিথালাইন ব্লু যে মেডিসিনটা আছে, যেটা অ্যান্টিব্যাকটেরিয়াল, মাছের গায়ে বা পানিতে যে কোনো ধরনের যদি ব্যাকটেরিয়া থাকে ক্ষতিকারক, ওগুলোকে একদম শেষ করে ফেলে। তা আমরা আমাদের ট্যাঙ্কে দিব না, কজ আমাদের যে ট্যাঙ্কটা আমরা সেট আপ দিছি এই ট্যাঙ্কে কোনো ধরনের বাইরের ক্ষতিকারক জীবাণু নাই। সো কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যা মাছের জন্য খুবই প্রয়োজনীয় এবং উপকারী, ওগুলোকে বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়া বলে। তো এই বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়া ট্যাঙ্কে থাকলে মাছের হেলথ ভালো থাকে, যার কারণে যদি মিথালাইন ব্লু দেই ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পাশাপাশি ভালো ব্যাকটেরিয়াও মারা যায়, তাই আমরা দিব না। এটা হচ্ছে টার্টাল ফুড। তো টার্টালটাকে আমরা বর্তমানে এই ফিডটাই দিতেছি, প্যাকেটের যে ফিডটা পাওয়া যায় টার্টালকে দেওয়া হয়েছে। আর কোয়ালিটি গোল্ড যেই তোমার খাবারগুলো আছে ওই খাবারগুলো আমরা পরিমাণ মতো আমাদের যেই ট্যাঙ্কগুলো আছে সবগুলাতে অল্প অল্প পরিমাণে দিয়ে দিই, দুই চিমটির মতো দিয়ে দিলেই দেখা যায় সবগুলো মাছের হয়ে যায়। যেহেতু শীতকাল বেশি খাবারের প্রয়োজন পড়ে না, সকালে একবার দিলে আর রাত্রের দিকে একবার দিলেই হয়ে যায়। আমাদের যে পোলার প্যারট মাছগুলো ব্রিডিং করাইছিলাম, অ্যাডাল্টগুলো তো সবগুলো সেল দিয়ে দিছিলাম, প্রচুর পরিমাণে বাচ্চা পাইছিলাম, ওই বাচ্চাগুলো এখন সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। আর অ্যাঞ্জেল ফিশগুলো যেগুলো আছে ওগুলো গ্রো করতেছে, পাশাপাশি আমাদের এখানে কিন্তু জেব্রা ফিশও আছে, জেব্রা ফিশগুলো গ্রো করতেছে। আর এটা হচ্ছে গাপ্পি ট্যাঙ্ক। তো আমরা ফ্যান্সি গাপ্পিগুলো সবগুলোকে একসাথে রাখছি। আমার কাছে বেশিরভাগই ফ্যান্সি গাপ্পি ছিল, অল্প কিছু পরিমাণ মিক্স গাপ্পি ছিল। তো মিক্স গাপ্পিগুলোকে আলাদা করে ফেলছি, সবগুলো ফ্যান্সি গাপ্পি একসাথে রাখছি। তো এখন যে বাচ্চাগুলো হবে ওগুলো হবে ফ্যান্সি মিক্স বা মিক্স গাপ্পির সবচেয়ে হাই কোয়ালিটি যে বাচ্চাগুলো আছে ওইগুলো হবে। তবে আমাদের প্ল্যান আছে যে আমাদের স্ট্রেন অনুযায়ী আমরা গাপ্পির যে ফ্যান্সি ভ্যারাইটিগুলো আছে ওগুলোকে আবার ভাগ করে দিব, যার ফলে কিন্তু ফ্যান্সি গাপ্পির পিওর ব্রিডটা আমরা পাবো। তো মাছ নতুন মাছটাকে ছাড়ার আগে অল্প পরিমাণ খাবার দিয়ে দিছি, কজ নতুন মাছটাকে আজকে কোনো খাবার দিব না। টোয়েন্টি ফোর আওয়ার বা একদিন যখন কোনো মাছকে নতুন ট্যাঙ্কে ছাড়বা তখন খাবার না দিলেই ভালো, কারণ ওরা ডাইজেস্ট করতে পারে না নতুন জায়গায় আইসা খাবার খাইলে। এই কারণে আমরা আগে আমাদের যে পুরান মাছগুলো ছিল সবগুলোকে খাবার খাওয়াই ফেলছি। খাবার খাওয়া হয়ে যাওয়ার পর ওয়াটার এক্লিমেশন এবং তোমার যে ওয়াটার টেম্পারেচার আছে ওইটা অ্যাডজাস্ট করতে দিছি। অ্যাডজাস্ট হয়ে গেলে দেন আমরা এটাকে রিলিজ করব আমাদের নতুন ট্যাঙ্কে।
তো আমরা সবগুলো প্রসেস মেনে কিন্তু আমাদের ফিশ ট্যাঙ্কের মধ্যে আমাদের গোরামি ফিশটাকে রিলিজ করছি। আমাদের ব্লু গোরামিটা ব্রিড করে দিবে আশা করি, ওরা নেস্টিং করতেছে। আর যত আপডেট আছে ইনশাল্লাহ সুন তোমাদেরকে আরও দেওয়া হবে। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই, আশা করি ব্লগটি ভালো লেগেছে। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন কিছু নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে।